আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন নিউ আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এতদিন মানে একটু নেটের কারণে ভিডিও টাইমলি ছাড়া যায় না। তো আজকে হচ্ছে রান্না করতেছে, অনেক ধুমা হইতাছে। তো সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। আর আকাশে অনেক গুরুম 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 করতেছে, মানে শব্দ দেওয়াই ডাকে না, মানে আমরা তো দেওয়াই ডাকে বলে গুরুম গুরুম সব শুনতে পারতেছেন আপনারা। আর দেখেন এই যে আমাদের নারিকেল গাছের ওই যে শলা দিয়ে যে ঝাড়ু করে না, এগুলো সব বেচে, এগুলো বিক্রিও করে। এটা কত সুন্দর না, পরে দেখাবো। চল। এই যে একটা, এগুলো ঝাড়ু বানানো হয় না, ওই যে ঝাড়ু বানায় বিক্রি করে না, তো বানায় বিক্রি করে না, এমনি অনেকে বাড়ি থেকে এসে কিনা নিয়ে যায়। তো অনেকগুলো এখানে ঝাড়ুই আছে, আমার নিয়ে রাখছে। তো আমাদের নারকেল গাছ যে অনেক সময় বাসায় না, যে যে বেলা নারকেল পাড়ে আয় ওরা বাসায়, তো হচ্ছে নারকেল ওই ঝাড়ু অনেকগুলো আছে, আমরা এগুলো বিক্রিও করি, আমাদের কাজেও লাগে। আমার দুই তিনটা ঝাড়ু, মানে চার পাঁচটা ঝাড়ু না হলে হয় না, যে উড়ান ঝাড়ু দেয়, ঘর ঝাড়ু দেয়, পরে ছাগলের ঘর ঝাড়ু দেয়, মানে সব কিছু করে। তো তার জন্য ঝাড়ুটার বেশি লাগে, শলার ঝাড়ু, মাটির উঠান না, ঝাড়ু দিতে সুবিধা, আবার ঘরও ঝাড়ু দেয় এটা দিয়ে। তো ভিডিও শুরু করলাম সকাল থেকে। তো কালকা জানি না কেন আমার ভিডিও আপনারা দেখেন না ভাই, সবাই কেন মানে অল্প পুরো ভিডিও ফুল দেখেন না, তাই ভিউ হয় না আমার। তো দয়া করে আপনারা সব ভিডিওগুলো দেখবেন, ফুল ভিডিওগুলো দেখবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বানানোর চেষ্টা করবো। তো এখন কী করবো, সকালে ঘুম থেকে উঠছি 6টা বাজে, 6টার আগে উঠছি। তো ওটা শুয়ে আসছিলাম, কথা বলছি, আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল, ওনার সাথে কথা বললাম অনেকক্ষণ। তো শুয়ে বসে উঠলাম। এখন বৃষ্টি আসবে মনে হয়, আকাশের অবস্থা অনেক খারাপ। চলেন দেখাই। আজকে রান্না সকালে একটা ভাত রান্না করতেছে গরম গরম। আর একটা বিষয় বলার ছিল, আমার ভাই অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। ও আছে শরীয়তপুর সদরে হসপিটালে ভর্তি আছে, যে পায়ে সমস্যা হয়েছে সেই কারণে। তো বাড়িতে কারো মন মানে শুধু ভালো নাই, সবার মন খারাপ। তা ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইয়ের পাওয়াটা চালাচাল সুস্থ মানে ভালো হয়ে যায়। শামুক দিয়ে পাও কাটতে, আবার ভিতরে মনে হয় শামুক ছিল, ইনফেকশন হয়ে গেছে, বলতে পারে না, কারণ তো এই ভিতরে মানে অনেক টাড়ায় অনেক ব্যথা, সহ্য করতে পারে না। এখন অপারেশন, ওর সাথে আবার ডায়াবেটিস আছে, তার জন্য হচ্ছে অপারেশন ডাক্তারের রিস্ক নিতেছে না, ওষুধের দ্বারা যদি পাইকা যায় তাহলে ভালো, সেজন্য আর কি অপারেশন করা হইতেছে না। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি আপনার ভালোই লাগবে। তো অনেক বকবক করা হয়ে গেছে, চলেন শেয়ার করি আমাদের জীবনযাপন কীভাবে করি। এই দেখেন, এই ঝাড়ু আছে কতগুলো, এই একটা, এই দুইটা, তিনটা, 4, 5, 6, অনেকগুলো আছে এখানে ঝাড়ু সল, দেখছেন? আর আমাদের সেই হাঁসগুলো চলেন দেখেন, আমার আপা এখানে রান্না করতেছে পাকঘরে। আর হচ্ছে দেখেন সেই হাঁসগুলো কত বড় হয়ে গেছে। মজার বিষয় কি জানেন, হাঁসগুলো ডাকলে আয় তয় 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 আয় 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 তয় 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 তয়, দেখেন হাঁস ডাকলে তয় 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 আমার সাথে সাথে এসে পড়বো, আয় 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 তয় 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 আয় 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 তয় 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 তয়, দেখছেন, আয় তয় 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 তয়। ভাবছি আমি খাবার দেবো, দেখবেন সবগুলো আয় পড়বো। এই বলটা নিলাম না, আয় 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 তয় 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 আয় তয় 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 তয়। আমার খুব ভালো লাগে বিষয়টা, ডাকলে এসে পড়ে, আয় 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 তয় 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 তয়, দেখছেন।
কত সুন্দর, আর ডাকলে আসে পড়ে। মানে ওদের আমি খাবার দিম ভাবছে, তা হাঁসগুলো দেখেন কত কিউট হয়ে গেছে, মানে ওরা পানিতে নামে না, যেগুলো চিল হাঁস তো পানিতে নামে না, দেখেন ডাকার সাথে সাথে আসে পড়ে। ভাবে খাবার দিব, তো খাবারের লোভে লোভে না ডাকলে আয় পড়বো, তৈ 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 করে ডাকলে আসে পড়ে। বিষয়টা খুব ভালো লাগে। আর কি পিন্টুলি পিন্টুলি আসলো, আর এখন দেখেন কত বড় বড় হয়ে গেছে না, মাশাআল্লাহ, আরো বড় হইবে এগুলা। মানে হাঁটাটা অনেক সুন্দর লাগে, পাছা ডুলায় ডুলায় হাঁটে। আর এই তো ঘন্টা বেঁকা লাগতেছে না সোজা লাগতেছে, তাস নিয়ে বাইরে গেছে। আর আকাশের অবস্থা দেখেন, মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি। ওই যে ছাগল দেখেন কি করতেছে, বৃষ্টির জন্য ছাগল এসে খুলে রাখছে, আর এখান দিয়ে ছাগলের গাছ খেয়া লাগতেছে, দেখছেন কি সর্বনাশ। এই যে ঝাড়ু বানানো হয়, শলার ঝাড়ু। এটা আমাদের ছাগলের ঘর। আয় বৃষ্টি আয় পড়তেছে আল্লাহ। আর এই যে দেখছেন এগুলো হমেল দিয়ে ঘর পুরো ভরা, এখানে যে ছাগল থাকে, বৃষ্টির কারণ বৃষ্টি আইব, হ্যাঁ, তো এগুলো তো বেশি ভিজানো যায় না, বেশি ভিজালে কি হয় ওই যে ঠান্ডা লেগে যায়। যা যা যা, খেলা দাও, হাঁসটি খেলা দাও, ঘরে যাইবো। এই যে হ্যাঁ, আবার ঘুমতে উঠছে। এই ঘরে নিচে যাচ্ছে। এখন গরম গরম ভাত রান্না করছে, সকালে কারেন্ট চলে যাবে মনে হয়। এই ভিডিও কবে পাবলিশ করতে পারবো জানি না, কারেন্ট চলে যাবো। আর বাইরের অবস্থা দেখেন অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা এখন। জানলাতে দেখাইতেছে ভিডিওটা। আর এই যে ভাত রান্না করছে গরম গরম, অনেক ভাত না, সকালে দুপুরে রাতে তিন বেলা ভাত। আর এখানে গরম গরম ডাল, এখানে আছে শাক ভাজি আর মাছ বোনা করতেছে, পাঙ্গাস মাছ। তো চলেন দেখতে থাকেন, এগুলো আমি রাখি, পরে আস্তে আস্তে। শাকগুলো অনেক সুন্দর না, এগুলো আমি তুলে নিয়ে এসেছি ক্ষেত থেকে, মাঠের দিকে, পানিতে নাই মা। দেখতে থাকেন। আমার যে বৃষ্টি হতেছে না, ওই যে হমেল খেতে ছিল, আমার আবার নিয়ে নিয়ে ঘরে রাখতেছে। দেখছেন হমেল নিয়ে আসছে, ঝুম করে দেখে একটু। এই যেগুলো অনেকগুলো আসলো, তো এগুলো ঘরে এনে রাখতেছে আমার আব্বা। আর হ্যাঁ, ও মা এসে যে হমেলে পূজা উড়ে দিয়েছে, এই দেখ ওই যাস, ওই দিকে রান্না করতেছে, রান্না। আর আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হবে মনে হয়, অনেক আবহাওয়া খারাপ। এই বিছানার চাদরটা কেমন লাগে আপনাদের কাছে? মনে হচ্ছে না যে কাটা আছে না, যে হাতে স্টিচ করে যে সেরকম। এটা এখন গুছানো হয়েছে। ঘুম থেকে উঠছে তাকে কেক দিয়ে দেখেন, এই কেক দিয়ে ভইরা ফেলাইছিল এখানে, তো ক্লিন করা হয়েছে। তাসনি আছে না বুড়ি, ও এরকম করছে। চাদরটা কেমন লাগে? এটা তিনটা চাদর আছে, তিনটা বেডের, একই কালার, খুব সুন্দর লাগতেছে না ক্যামেরা, ভালোই লাগতেছে। চলো পরে আসি, এটা ঝাড়ু দিয়ে আসি। আমাদের ক্ষেতের ধান কত সুন্দর পাকছে না, ধানগুলো অনেক সুন্দর লাগে। এখন আমার আব্বা ক্ষেত থেকে ধানগুলো কাটতে আনছে, সোনার ফসল কত সুন্দর। আমাদের ক্ষেতে ধান পেকেছে, সব পাকে নেয়, ওই যে পাখি খায় ফেলায় তো, তার জন্য এগুলো কাইটা নিয়ে আসছে। ধানগুলো তো সুন্দর না, এরকম ফসল হলে ভালো লাগে। এই এখন পাড়ায় লইব। আর বৃষ্টি বলছিলাম বৃষ্টি আসবে, বৃষ্টি আসেনি, অনেক রোদ উঠছে এখন। আর এই ধান কেটে নিয়ে এসেছে, দেখেছেন কত সুন্দর না? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধানের পাড়ায় নিব।